আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম পিওর কটনের কিছু আজকে জমজম দেখাবো, মাত্র চারশো নব্বই করে পেয়ে যাবেন। এক পিসও কিন্তু আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন, ঠিক আছে, সেম প্রাইসে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। টোটাল তিন চারটার মতো ডিজাইন থাকবে। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে পিওর কটন ফ্যাব্রিক। এটা ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। যারা হচ্ছে সুতি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন। এটা প্যান্টটা থাকবে কটনের মধ্যে এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
চারশো নব্বই
চারশো নব্বই টাকা। কালার হবে টোটাল চারটা, সবগুলো চারটা করে কালার সেটিং। আপনারা চাইলে কিন্তু এক পিসও পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার দেখেন কত সুন্দর কালারটা। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
নব্বই টাকা,
আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। অথবা সরাসরি দোকানেও চলে আসতে পারেন। এটা একটা ডিজাইন, এটাও জমজমের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম টু সেম ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু কুমিল্লা বাটিক প্রিন্ট আপনারা মেল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো সবই জমজম সুইসলোন লেখা আছে। এটা হচ্ছে খুব চমৎকার এটা ডিজাইনে থাকবে। এটা হবে প্যান্টের কাপড়, প্যান্টটা কিন্তু হচ্ছে আপনারা ম্যাচিংয়ে পাচ্ছেন পিওর কটনের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা,
কালার হবে টোটাল চারটা, ঠিক আছে। এটা দেখে এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, নিচে স্লিভসের কাপড়। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম থাকবে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো সবই কিন্তু কন্ট্রাস্টে পাবেন। ব্ল্যাক এবং হচ্ছে রেড মেরুন কন্ট্রাস্টটা এত সুন্দর, এটাও থাকবে চারশো নব্বই করে। তো এটার লাস্ট অন কালার হচ্ছে এটা বাসন্তীর সাথে খুব সুন্দর একটা কিন্তু মেরুন কন্ট্রাস্ট, এটাও চারশো নব্বই টাকা। মানে নিত্য নতুন পিওর কটনের ড্রেস যারা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আচ্ছা, একদম হিট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা এত সুন্দর, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ফ্রি সাইজের কাপড়। দেখেন এত চমৎকার কিছু প্রিন্ট আছে, এটা ফ্রন্টের থেকে ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। ওকে, এটা নিচে কিন্তু স্লিভসের কাপড়, একদম ফ্রি সাইজের কাপড় আছে। এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, নিচে স্লিভসের কাপড়। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস চারশো নব্বই টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, খুবই দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটাও থাকবে অনলি চারশো নব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আপনারা এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে ইট টাইপের কালার, প্রাইস সেম থাকবে। ওকে, সালোয়ার প্লাস হচ্ছে ওড়না। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে জমজম প্রিন্টের ভিতরে একদম ভাইরাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ ডিজাইন, নিচে স্লিভসের কাপড় দেয়া আছে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে চারশো নব্বই।
চারশো নব্বই।
কালার এটার ভিতরে চারটা আছে, ঠিক আছে? এটার ভিতরে টোটাল চারটা কালার দেখেন, এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন, সালোয়ার না ম্যাচিং কালার। ওকে, এটা হবে প্যান্ট, এটা ওড়নাটা। এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, নিচে স্লিভসের কাপড়, প্রাইস থাকবে সেম চারশো নব্বই। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এগুলো সবই কিন্তু মাল্টি কালার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, আমরা আরেকটা ওড়না দেখাচ্ছি, এটা ছিল খুব সুন্দর একটা কন্ট্রাস্টের ওড়না, প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।